নির্বাচনী বিধি ভঙ্গ করে ভোটের আগে পাকা বাড়ি পাইয়ে দেওয়ার প্রতিশ্রুতির অভিযোগ শাসক দলের বিরুদ্ধে। লিফলেট ছাপানোর দায় এড়ালো তৃণমূল। নির্বাচন যাতে রাজনৈতিক প্রভাবমুক্ত গণতান্ত্রিক হয় সে বিষয়ে রয়েছে নানান আইন কানুন। নির্বাচন কমিশন এই সমস্ত বিষয়গুলি লক্ষ্য রাখার জন্য সদা তৎপর। তবে তা বিভিন্ন প্রার্থীর ক্ষেত্রে স্থানীয়ভাবে হয়ে থাকে, কিন্তু দলীয় এজেন্ডায় যদি রাজনীতিময় হয়ে ওঠে তাহলে তা নিয়ে তো শোরগোল পড়বেই। এমনই চাঞ্চল্যকর ঘটনা নদিয়ার রানাঘাট লোকসভা কেন্দ্রে। সেখানে শাসক দল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটি লিফলেট বিলি করা হচ্ছে ভোটারদের কাছে, যাতে স্পষ্ট লেখা আছে ভোট দিলেই পাকা বাড়ি। এমনই লিফলেট তৃণমূলের তরফে বিলি করার অভিযোগ তুলল বিজেপি। যদিও যে লিফলেট পাওয়া গেছে তাতে লেখা রয়েছে লোকসভা নির্বাচনে জয়ের পরে আপনাদের জন্য পাকা বাড়ি সুনিশ্চিত করে দেবে তৃণমূল এবং সুবিধা পেতে একটি বিশেষ যোগাযোগ নম্বর লেখা রয়েছে। তারপরে লেখা রয়েছে পাকা বাড়ির জন্য ফর্ম। আর এই লিফলেট প্রকাশ্যে আসতেই কটাক্ষের সুর বিজেপির মুখে। বিজেপির তরফে বলা হয়েছে ভোটের আগে তৃণমূল কংগ্রেস নতুন করে মানুষকে বোকা বানানোর চেষ্টা করছে। তার কারণ কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্প তারা নিজেদের নামে চালিয়ে সাধারণ মানুষের কাছ থেকে ভোট ভিক্ষা চায় এবং তাদের সাথে বিশ্বাসঘাতকতা করে। সুতরাং এই ঘটনা নতুন কিছু নয়। অপরদিকে এই লিফলেট প্রসঙ্গে রানাঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারী বলেন, এরকম কোনো লিফলেট এখনও ছাপানো হয়নি। তবে যা লিফলেট ছাপানো হয়েছে সে বিষয়ে তিনি অবগত আছেন। যদিও বিষয়টি নিয়ে নির্বাচন কমিশনের কাছে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন বামসহ একাধিক বিরোধী রাজনৈতিক দলের পক্ষ থেকে। তবে কোথা থেকে কে ছাপালো এই লিফলেট, এই নিয়েই শোরগোল সমগ্র লোকসভা কেন্দ্রে। অন্যদিকে প্রশাসন তৎপর রয়েছে বিষয়টি নিষ্পত্তি ঘটাতে।
লাগছে আপনাদের এই প্রশ্নগুলো শুনে যে আমার আবাস আমার অধিকার, তৃণমূলের ভোট আমার অঙ্গীকার, এই যে নতুন জাতীয় একটা ঢপবাজি মার্কা একটা পোস্টার এবং প্রচার ব্যালট, তৃণমূল কংগ্রেস আবার বাংলার মানুষকে মিথ্যার ফানুস উড়ানোর জন্য আবার শুরু করেছে, যেখানে প্রধানমন্ত্রী প্রত্যেকটা আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষকে তাদের ছাদ এবং পাকা বাড়ির স্বপ্নকে সাকার করবার জন্য প্রধানমন্ত্রী আবাস যোজনা করেছেন, সেখানে আবার এই তৃণমূলের ঢপবাজি, মানুষের কাছে যাওয়ার আর কোনো মুখ নাই, এরা আবার স্টিকার বিপ্লব করার মতো আমার আবাস আমার অধিকার, তৃণমূলে ভোট আমার অঙ্গীকার, লোকসভা নির্বাচনে জয়ের পরেই আপনাদের জন্য পাকা বাড়ি সুনিশ্চিত করবে তৃণমূল কংগ্রেস। এই যে একটা কালার পোস্টার তারা ছাপিয়ে জনগণকে আবার বোকা বানানোর যে চেষ্টা, এবং এই লোকসভা ভোট শুধুমাত্র যে একটা পঞ্চায়েত পরিবর্তনের নয়, লোকসভা ভোট শুধুমাত্র একটা বিধানসভা পরিবর্তনের জন্য নয়, এই লোকসভা ভোটটা হচ্ছে একটা শক্ত।